আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আজকে আমি আরেকটি নতুন ব্লগ নিয়ে হাজির হয়েছি। সবাইকে অগ্রিম ঈদ মোবারক। আজকে চাঁদ রাত, তাই আমরা সবাই মিলে মেহেদি, এই যে আমি মেহেদি দিচ্ছি। আপনারা সবাই বলবেন আমার মেহেদির ডিজাইনটা কেমন হয়েছে। আপনারা সবাই আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে যাবেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ আমাদের খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। এটা হচ্ছে আমার দু বোনের শপিং। এটা হচ্ছে আমার, এটা হচ্ছে আমার আম্মু, এটা আমার বোনের, এটা আমার বোনের, এটা ভাইয়ার, আর এটা আমার দাদা, আমার এটা আমার বোনের, আমার দাদি।
আপনাদের শেয়ার ঈদের সব অনেক দিন আছে আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। আজকে ব্লগটা
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ আমাদের খুব ভালো আছে। আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আজকে আমি অনেকদিন পরে একটি নতুন ব্লগ নিয়ে এসেছি। ব্লগটি অনেক দিন বেশি বড় হবে না, ব্লগটি ছোট হবে। এখানে আমার দু বোনের শপিং এর সাদা জামা হচ্ছে আমার, আর এটা আজকে অনেকদিন পর একটি নতুন হচ্ছে আমার জামা। সেই রূপটা আপনারা সকালে দেখতে পারবেন। আর এটা হচ্ছে এটা হচ্ছে আমার, আর এটা হচ্ছে আমার বোনের, আর এটা হচ্ছে আমার বোনের, আর এখানে একটা আমার, দুটো আমার বোনের। এটা হচ্ছে আমার দাদার পাঞ্জাবি, আর এটা এর জুতোটা হচ্ছে আমার, আর এই যে হচ্ছে এর জুতোটা হচ্ছে আমার বোনের। আর এখানে আমি কিছু ব্যান্ড কিনেছি।
আজ এ পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে যাবেন। আল্লাহ হাফিজ।